মাধ্যমিক বাংলা পরীক্ষাতে এবছর কোন কোন প্রবন্ধ রচনা আসতে চলেছে, তোমরা সবাই এটা জানতে চেয়ে প্রচুর পরিমাণে কমেন্ট করেছো। টেস্ট পরীক্ষা শেষ, সামনেই মাধ্যমিক। এই সময়ের মধ্যে বাংলার কোন কোন রচনা তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। মাত্র দু তিনটে রচনাও তুমি যদি পড়তে পারো, আমি আমার এত বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি তুমি পরীক্ষাতে রচনা কমন পাবেই পাবে। অন্যদের মতো শুধু রচনার ভবিষ্যৎবাণী করে গেলাম বা উল্টোপাল্টা আন্দাজে সাজেশন দিয়ে চলে গেলাম এমন নয়। কিভাবে লিখলে রচনাতে পুরো নাম্বার পাওয়া যায়, কি কি টিপস ফলো করলে অন্য সবার চাইতে তোমার পরীক্ষার খাতাটা স্যারের কাছে আরো বেশি আকর্ষণীয় মনে হবে, সবটা জানাবো আজকের এই ভিডিওতে। এজন্য মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে samrat exclusive চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। আচ্ছা, রচনা সাজেশন বলছি, তার আগে বলো তো তোমার কি অভিষেক কবিতা, প্রলয়োল্লাস কবিতা, সিরাজদৌলা নাটক, আফ্রিকা কবিতা, অসুখী একজন কবিতা, বাংলা ভাষায় বিজ্ঞান, হারিয়ে যাওয়া কালিকলম, পথের দাবি বা যে কটা গল্প কবিতা আছে, এগুলো কি বুঝতে অসুবিধে হচ্ছে? চিন্তার কোনো ব্যাপার নেই, এক্ষুনি ফার্স্ট কমেন্টে থাকা বা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করো। তোমাদের জন্য সমস্ত গল্প কবিতা আমি লাইন ধরে ধরে পড়িয়ে দিয়েছি, সেই ভিডিওটা দেখো। আমি তোমায় গ্যারান্টি দিয়ে বলছি, একবার আমাদের ভিডিও দেখলে যে কবিতা, যে গল্প, যে নাটক, যে প্রবন্ধ নিয়ে তোমার সমস্যা, সেটা তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, যারা অভিষেক কবিতাটার ভিডিও দেখেছো তারা আমাকে কমেন্টে লিখে জানাও কেমন লেগেছে। অবশ্যই কমেন্ট করো যাতে অন্যান্য ছাত্রছাত্রী বন্ধুরাও তোমাদের কমেন্ট পড়ে বিষয়টা বুঝতে পারে। এবার আসি রচনা সাজেশনে। আজকের এই ভিডিওতে আমরা দু ধরনের ছাত্রছাত্রীদের ভাগ করছি। নাম্বার ওয়ান, যারা 100-এ 100 পেতে চাও। নাম্বার টু, যারা মোটামুটি পড়াশুনো করেছো কিন্তু প্রস্তুতি পুরোপুরি ভালো নয়, তোমরা চাইছো অল্প কিছু রচনা পড়তে। সবার জন্যেই তথ্য রয়েছে। আমি প্রথমেই পাঁচটা রচনা তোমাদের বলে দেব, তবে তার আগে বলি রচনা কেমন ভাবে লিখতে হয়। দেখো, এই হচ্ছে তোমার উত্তরপত্র। আমার ডান হাত যেদিকে, অর্থাৎ লেখবার সময় তোমার বাঁ হাত যেদিকে পড়ে, যেখানে দাগ নাম্বার লিখতে হয় সেখানে পুরো দাগ নাম্বার লিখবে। খাতার মাঝখানে এই রকম রচনার নাম লিখে নিচে আন্ডারলাইন করবে, এরপর রচনা লেখা শুরু করবে। তোমরা অনেকেই একটা জিনিস ভুল করো, আমি সেটা তোমাদের প্রথমে দেখিয়ে দিই। ধরো এই পর্যন্ত একটা উত্তর লেখা শেষ হয়েছে, আগের উত্তরটা এরম জায়গাতে শেষ হয়েছে। তুমি এইখানে দাগ নাম্বার দিয়ে এখান থেকে রচনা লেখা শুরু করো। এটা কখনোই করবে না। পরীক্ষার খাতাতে যদি দেখা যায় এইটুকু ফাঁকা আছে, ফাঁকা রেখে দাও, প্রয়োজনে এখানে পিটিও মানে প্লিজ টার্ন ওভার লিখে দাও। তুমি পরের ফ্রেশ পৃষ্ঠার শুরু থেকে কিন্তু রচনা লেখাটা শুরু করবে। টিপস নাম্বার 1, স্যারেরা যখন 100টা খাতা দেখবেন, 100টার মধ্যে 100টাতেই প্রথম পয়েন্টের নাম লেখা থাকবে সূচনা বা ভূমিকা, আর শেষ পয়েন্টের নাম লেখা থাকবে উপসংহার। তো এইটাকে তুমি প্রথমেই বদলে দাও। প্রথম পয়েন্টের নাম তুমি সূচনা বা ভূমিকার বদলে লেখো প্রাক কথন বা শুরুর কথা। তুমি বলবে এটার মানে কি? প্রাক কথন মানেও যা, সূচনা মানেও তাই। তাহলে এটা লিখলে কি হবে? স্যার যখন 100টা খাতাতেই দেখবে হয় সূচনা নয় ভূমিকা, কিন্তু দেখলো একজন লিখেছে শুরুর পয়েন্টের নাম প্রাক কথন, স্যারের কাছে বিষয়টা আকর্ষণীয় মনে হবে, মানে যিনি খাতা দেখবেন তার কাছে। লাস্ট পয়েন্ট, তুমি প্রথম পয়েন্টের নাম লিখেছো প্রাক কথন, লাস্ট পয়েন্টের নাম লিখতে পারো শেষ কথন বা শেষ কথা বা মূল্যায়ন। এই কথাটা মনে রাখবে। এবার আসি রচনা লেখার কিছু বেসিক নিয়মে। রচনা পয়েন্ট ভিত্তিকভাবে ভাগ করে লিখলে নাম্বারটা ভালো পাওয়া যায়, তবে অযাচিত অবান্তর পয়েন্ট লেখা উচিত নয়। লেখায় প্রয়োজনীয় কোটেশন ব্যবহার করা যেতে পারে, তবে কোটেশন দিতেই হবে, না দিলে নাম্বার কেটে দেবে এমন কোনো মানে নেই। তবে কোটেশন যদি ভুলভাল লেখো সেক্ষেত্রে নাম্বার কিন্তু কমে যাবে। তাই কোটেশন লেখবার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করবে। পরীক্ষার প্রশ্নপত্রে যদি তোমার বলে কিছু রচনা থাকে, তোমাকে কিন্তু উত্তর লেখার সময়, মানে যখন এই রচনার হেডিং লিখবে সেখানে আমার লিখতে হবে, মানে তোমার প্রিয় ঋতু, এটা তোমাকে কিন্তু উত্তরপত্রে লিখতে হবে আমার প্রিয় ঋতু। তোমার জীবনের লক্ষ্য, তোমাকে উত্তরপত্রে আর কি রচনার নাম লিখতে হবে আমার জীবনের লক্ষ্য, এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, যে টিপসগুলো বললাম এর মধ্যে কোনটা তোমার জানা ছিল না বা কোনটা তোমার ভালো লাগলো আমাকে কমেন্টে লিখে জানিও। সবসময় চেষ্টা করবে পয়েন্ট কালো কালিতে করবার আর নীল কালিতে যেমন লেখো তেমন লিখবে। কোটেশনগুলো আলাদা কালিতে লেখার চেষ্টা করবে। রচনার শুরু আর শেষ, অর্থাৎ প্রাককথন আর শেষ কথন অত্যন্ত আকর্ষণীয় লেখবার চেষ্টা করবে। রচনায় ভালো নাম্বার পেতে গেলে ভালো রচনার বই বা আমাদের যে সাজেশন বইয়ের পেছনে রচনা আছে সেটা ফলো করো এবং চেষ্টা করো নিজে থেকে আরো কিছু লাইন যোগ করে একদম রচনাটাকে অন্য লেভেলে নিয়ে যেতে। এটা তোমার জন্য একটা বেস্ট চয়েস হবে, যেটার জন্য তোমরা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করেছিলে যে স্যার কখন সাজেশন বলবেন, এবার সেটা বলবো। আমাদের জীবনে উৎসব বা বাংলার উৎসব বা সমাজ জীবনে উৎসবের গুরুত্ব।
বিগত বছরের প্রশ্নগুলো যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি কমন রচনাগুলো কমন নামে না দিয়ে একটুখানি নামটা বদলে দেওয়া হচ্ছে। তুমি পড়ছো বাংলার উৎসব, পরীক্ষায় এলো বাংলার ঋতুভিত্তিক উৎসব, বা পরীক্ষায় দেওয়া হলো মানব জীবনে উৎসবের গুরুত্ব, এই রকম। তাই উৎসব কেন্দ্রিক রচনা খুব ভালো করে পড়ে নাও। দ্বিতীয় গুরুত্বপূর্ণ রচনা আমার মতে পরিবেশ কেন্দ্রিক রচনা। সহজভাবে বলতে গেলে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তবে এই নামটাও ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। কেমন? আমাদের পরিবেশ সমস্যা ও সমাধান দিতে পারে, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা দিতে পারে, পরিবেশ ও মানুষ, অর্থাৎ পরিবেশ কেন্দ্রিক রচনা খুব ভালো করে পড়বে। এই রচনা দিলে পরিবেশ কাকে বলে, পরিবেশ কেন দূষিত হচ্ছে, পরিবেশ দূষণের ফল কি, পরিবেশ দূষণ প্রতিকারের উপায় কি, পরিবেশকে ভালো রাখতে ছাত্রছাত্রীরা কি কি করবে, সবগুলো কিন্তু পয়েন্ট আকারে তোমাকে লিখতে হবে। পরের রচনা বা 3 নাম্বার রচনা বিজ্ঞান ও কুসংস্কার। এবারের জন্য আর একটা গুরুত্বপূর্ণ রচনা। তোমরা জানো মাধ্যমিকে 4টে রচনা দেয়, একটা লিখতে হয়। আমি তোমাদের জন্য ফার্স্ট চয়েসে মাত্র 5টা রচনা বলে দিচ্ছি। যারা পারবে না তাদের বলবো আগে এই 3টে রচনা পড়ো, উৎসব, পরিবেশ, কুসংস্কার। এই বিজ্ঞান ও কুসংস্কারকে এরমভাবে না দিয়ে দিতে পারে কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, এইভাবেও দেওয়া হতে পারে। এই 1, 2, 3 নাম্বার রচনা তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর 4 নাম্বার, তোমার জীবনের লক্ষ্য। আমি Samrat Exclusive সাজেশন বইয়ে অভিনব আঙ্গিকের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো করে লিখেছি মাঝি। আর এটা তোমরা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছো, পরীক্ষাতে আমি কি লিখব? তোমার জীবনের লক্ষ্য যেটা তুমি সেটাই লিখবে। কেউ ডাক্তার লিখতে পারো, কেউ মাঝি লিখতে পারো, কেউ কৃষক লিখতে পারো। মনে রাখবে এই প্রশ্নটি যদি পরীক্ষাতে আসে 99% ছাত্র লিখবে আমি শিক্ষক হতে চাই বা ডাক্তার হতে চাই। স্যারেরা কিন্তু খাতা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন। তাই চেষ্টা করবে এই জায়গাতে যদি তোমার জীবনের লক্ষ্য রচনা আসে একটু নতুন কিছু, একটু অভিনব কিছু লেখার। যেমন তুমি লিখতেই পারো আমি কৃষক হতে চাই, আমি পড়াশুনো করে সুশিক্ষিত হব, আমি কৃষিকাজ করব, আমার এলাকার কৃষকদের অনুপ্রাণিত করব, আমি দেশকে সুজলা সুফলা করে তুলব। হতেই পারে এটা। হতে পারে আমি কবি হতে চাই, হতে পারে আমি বাস কন্ডাক্টর হতে চাই, হতে পারে আমি অ্যাঙ্কার হতে চাই, নৃত্যশিল্পী হতে চাই, এগুলোও লেখা যাবে। তোমরা অনেকেই ভাবো এগুলো বুঝি লিখলে নাম্বার কম দেয়, এতে তো কম দেয় না, বরং স্যার বুঝতে পারে এই ছেলেটি বা মেয়েটি নিজের থেকে রচনাটি লিখেছে, তাতে নাম্বার বাড়ে।
আর লাস্ট আমি বলবো বিশ্ব উষ্ণায়ন। এই 5টি রচনা যারা ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই প্র্যাকটিস করো। যারা একটু দুর্বল আমি তাদের বলবো 5টিই করতে, কিন্তু আগে 3টি করে নাও। আমাদের জীবনে উৎসব বা বাংলার উৎসব, পরিবেশ দূষণ, জীবনের লক্ষ্য, বিশ্ব উষ্ণায়ন। আশা করি পরীক্ষাতে তোমরা নিরাশ হবে না। এবার যারা 100-এ 100 পাওয়ার টার্গেট রাখছো তাদের জন্য আরো কয়েকটি রচনা আমি বলবো, তবে এই জায়গাতে বিধিসম্মত সতর্কীকরণ। দেখো, আমি ভবিষ্যৎ দ্রষ্টা নই, আমি জ্যোতিষী নই। প্রতি বছর সিলেবাসকে চুলচেরা বিশ্লেষণ করে 500 থেকে 1000খানা স্কুলের পরীক্ষার প্রশ্নপত্রকে অ্যানালাইসিস করে ট্রেন্ড দেখে আমরা কিন্তু samrat exclusive চ্যানেলে 2017 থেকে সাজেশন পোস্ট করি। ইউটিউবে অনেক চ্যানেল আমি দেখেছি যারা রাতারাতি গজিয়ে উঠেছে এবং ছাত্রছাত্রীদের মিসগাইড করছে। নতুন চ্যানেল বা সদ্য যে চ্যানেলগুলো তৈরি হয়েছে, অবশ্যই অনেক চ্যানেল ভালো আছে, তবে অনেক চ্যানেল আছে যাদের কাজ তোমাদের মিসগাইড করা। সেগুলো চিনবে কি করে? তোমাদের বলে রাখি, যে চ্যানেলে পড়ানোর বদলে শুধু সাজেশন ভিডিও পোস্ট হয়, সেই চ্যানেলের যে কোনো সাবজেক্টের সাজেশন বিশ্বাস করার আগে সতর্ক হবে। কেন বলছি? তোমাদের স্কুলের অভিজ্ঞ স্যার, যাকে তুমি সবচেয়ে ভালোবাসো, তিনি কখনো সাজেশন দেন? তিনি কি বলেন এর বাইরে আর পড়বি না? বলেন না। অথচ ইউটিউবে অনেকে বলেন। কে তারা, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, বা তারা একসঙ্গে সব সাবজেক্টের ভবিষ্যৎবাণী করছেন কি করে, এগুলো কিন্তু আমরা তলিয়ে ভাবি না। হ্যাঁ, ইউটিউবে অনেক শিক্ষক আছেন, তারা বিষয়গত শিক্ষক, সেই সাবজেক্টের সাজেশন দেন, ছাত্রদের জন্য পরিশ্রম করেন, তারা নমস্য, তারা প্রণম্য, তারা আমার কাছে অনুপ্রেরণার উৎস। আবার এমন কিছু চ্যানেল আমি দেখেছি যাদের কাজ ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করে ভিউজ বাড়ানো। আমি একজন শিক্ষক হিসেবে বলবো, নিজেরা সতর্ক থেকো। আমি যদি আজকে এও বই দেখে কমন কিছু প্রশ্ন নিয়ে বলতাম এগুলো সাজেশন, সব সাবজেক্টের সাজেশন দিতাম, প্রচুর ভিউজ হতো, কিন্তু তোমাদের সঙ্গে প্রতারণা করা হতো। এই বিষয় নিয়ে তোমার মত কি আমাকে কমেন্টে লিখে জানিও। এবার যারা 100 পেতে চাইছো, যারা পুরো নাম্বার চাইছো, আমি তাদের বলবো শুধু 4-5টা রচনা পড়লে হবে না, তোমরা আরো কিছু রচনা পড়ো। যেমন যে কোনো একটা আত্মকথা, এবার একটা আত্মকথা ধর্মী রচনা দিতে পারে, টাকার আত্মকথা, বটগাছের আত্মকথা, গ্রামের আত্মকথা, এইরকম। নেক্সট, বিজ্ঞান বিষয়ক একটা রচনা পড়ে রেখো, মানব কল্যাণে বিজ্ঞান, এটাকেই ঘুরিয়ে দিল বিজ্ঞানের ভালো মন্দ, এটাকেই ঘুরিয়ে দিল বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ। দেখো, বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ রচনাটা পড়ে রাখলে যদি দেয় মানব কল্যাণে বিজ্ঞান, ওই অভিশাপ অংশটুকু বাদ দিয়ে, অর্থাৎ বিজ্ঞান কি কি খারাপ করছে এটা বাদ দিয়ে বাকিটুকু লিখলেই কিন্তু হয়ে যাচ্ছে। এই রচনাটা পড়বে। আমি টেস্ট পেপারে অনেক জায়গায় দেখেছি যুদ্ধ নয় শান্তি চাই, এটা পড়তে পারো, তবে আমি খুব যে গুরুত্বপূর্ণ তা বলছি না, তবে এটা পড়তে পারো। যদি প্রশ্ন খুব কঠিন হয় তবে এটা আসবে, তো এটা দেখে রাখতে পারো। তাছাড়া বাংলার ঋতু বৈচিত্র্য, এটা গুরুত্বপূর্ণ। এবং কিছু আনকমন টপিক প্রতিবার আসে, যেখানে ছাত্রছাত্রীরা কতটা লিখতে পারে সেটা স্যারেরা দেখতে চান। সেখানে যেমন বই পড়া, তারপর বন্ধুত্ব, ফেলে আসা দিনগুলি, মানে স্কুলের ফেলে আসা দিনগুলি, এই টাইপের কিছু অন্য ধাঁচের রচনাও দেওয়া হতে পারে। আশা করি আজকের ভিডিওটা দেখবার পর তোমাদের মধ্যে একটা স্বচ্ছ ধারণা এলো বা জন্মালো কেমন ধরনের রচনা এবার আসতে পারে। সাধারণত লাস্ট ইয়ারে যেটা এসে যায়, অর্থাৎ 25-এ যেগুলো এসে গেছে সেগুলো 26-এ রিপিট হয় না, মানে হওয়ার চান্স কম। তবু আমি বলবো, আমি জ্যোতিষী নই, আমার মতে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমায় বললাম। তুমি যদি মনে করো এর বাইরেও রচনা গুরুত্বপূর্ণ, তোমাদের গৃহশিক্ষক বা স্কুল শিক্ষকেরা যদি এর বাইরেও কিছু পড়তে বলেন সেগুলো অবশ্যই পড়বে। আর যে কটা রচনা আমি বললাম, যদি কেউ এ কটা পড়ে তার কমনের ভরসা করা লাগবে না, পরীক্ষায় যাই আসুক না কেন সেটাই তার কাছে কমন বলে বিবেচিত হবে, কোনো কিছু আনকমন লাগবে না। যেতে যেতে একটা কথাই বলবো, তোমার মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি ব্যাকরণ থেকে গল্প কবিতার প্রশ্নোত্তর, বড় প্রশ্নোত্তর থেকে এমসিকিউ, কোনি থেকে বঙ্গানুবাদ, সংলাপ থেকে প্রতিবেদন, রচনা, A to Z সবকিছুর জন্য samrat exclusive suggestion বইটি তোমরা সংগ্রহ করা লাগবে না, একবার দোকানে গিয়ে উল্টে দেখো, আমার বিশ্বাস তোমার ভালো লাগবেই। মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতিকে মজবুত করতে, তোমার স্বপ্ন পূরণ করতে এটা ব্রহ্মাস্ত্র। যারা নিকটবর্তী বইয়ের দোকানে আমাদের বই পাচ্ছ না, কারণ আমাদের বই বারবার আউট অফ স্টক হয়ে যায়, তাদের জন্য ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিলাম, সেখানে ক্লিক করে অনলাইনে তোমরা বই সংগ্রহ করতে পারো। অনলাইনে একটা সাবজেক্টের বই, ধরো তুমি বললে আমি সবকটা বই নেব না, এই একটা বই নেব, সেটাও ফ্রি হোম ডেলিভারিতে ডিসকাউন্ট সহ পাবে। জাস্ট রিটেল মহারাজ বলে একটা ওয়েবসাইট আমি দিলাম, সেখানে গেলে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, ওনাদের হোয়াটসঅ্যাপে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, কোন সাবজেক্টের বই লাগবে কি লাগবে লিখে পাঠাও, ওনারা অর্ডার করবার 10 থেকে 12 দিনের মধ্যে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বই পৌঁছে দেন। তোমরা যদি মনে করো এই রকমভাবেই আমি সংলাপ প্রতিবেদন নিয়ে আলাদা একটা ভিডিও ক্লাস করাই, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, তোমাদের জন্য নতুন ক্লাস খুব তাড়াতাড়ি আসবে। আজকের ক্লাসটা কেমন লাগলো, এটা দেখবার পর তোমার কি ধারণা হলো? আচ্ছা, আজকের ভিডিওতে আমি কি কোনো গুরুত্বপূর্ণ রচনার নাম মিস করে গেছি যেটা তোমার মনে হচ্ছে গুরুত্বপূর্ণ? কমেন্টে লিখে জানিও। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।